আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো ইসলামিক শিক্ষণীয় ভিডিও নিয়ে আজকেও হাজির হয়ে গেলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয়বস্তু হচ্ছে জান্নাত। জান্নাত সম্পর্কে আমরা জানব। জান্নাত অর্থ উদ্যান, বাগান। ইসলামিক পরিভাষায় পরকালীন জীবনে পুণ্যবানগণের জন্য পুরস্কার স্বরূপ যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাকে বলা হয় জান্নাত। জান্নাত সব ধরনের নিয়ামত বিদ্যমান। মুমিনগণ সেখানে চিরকাল অবস্থান করবেন। তারা সেখানে তাদের পুণ্যবান মাতা পিতা, স্ত্রী, পুত্র, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে মিলিত হবেন। তারা যা চাইবেন তাই সাথে সাথে লাভ করবেন। আল্লাহ তাআলা বলেন, সেখানে জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা ফরমায়েশ করো। এটি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন। সূরা আল হামিম আস সাজদা আয়াত 31-32। বস্তুত জান্নাত সুখ, শান্তি ও নিয়ামত অফুরন্ত। এর বর্ণনা শেষ করা যায় না। এটি একটি হাদিসে কুদসিতে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাত এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান কোনো দিন তা শোনেনি এবং কোনো মানব হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। সহিহ বুখারী। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জান্নাত আটটি, এগুলো হলো জান্নাতুল ফিরদাউস, 2 দারুল মাকাম, 3 দারুল কারার, 4 দারুস সালাম, 5 জান্নাতুল মাওয়া, 6 জান্নাতুল আদন, 7 দারুল নাইম ও 8 দারুল খুলদ। জান্নাত চরম সুখের আবাস। দুনিয়াতে যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা পরকালে জান্নাত লাভ করবে। সকল কাজকর্মে আল্লাহ তাআলার আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করলে জান্নাত লাভ করা সম্ভব হবে। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাত হবে তার আবাস। সূরা আন নাজিয়াত আয়াত 40-41। সুতরাং আমরাও জান্নাত লাভের জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় করব, তার আদেশ নিষেধ মেনে চলব, অন্যায় ও পাপ কাজ থেকে নিজেকে রক্ষা করে উত্তম চরিত্র গঠন করব। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন, আমরা পরকালে জান্নাত লাভ করব।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।